আমার আল্লাহ বলে, বান্দা, আমার গোলাম, শোনো, আমি তোমাদেরকে এমন ভাবে আবিষ্কার করলাম, আমি তোমাকে দুটো হাত দিলাম, তুমি হাতের দ্বারাই কি করেছো? আমি দুটা চোখ দিলাম, চোখের দ্বারাই কি করেছো? আমি দুটা কান দিলাম গোলাম, কানের দ্বারাই আমার কি করেছো? আমি তোমাকে দুটা পা দিলাম, পায়ের দ্বারা কি করেছো? আমি তোমাকে পেট দিয়েছি, পেটের মধ্যে তুমি কি ঢুকাইয়েছো? আমি তোমাকে জবান দিলাম, জবানের দ্বারা কি করেছো? তৈবান কলবিহি ওয়া লিসানি। আল্লাহ পাক বলে, বান্দা, তোমার কলবটাকে তুমি পবিত্র করো, তোমার জবানটাকে তুমি পবিত্র করো। এই কলবের দ্বারা খারাপ ধান্দা করবা না, আর এই জবানের দ্বারা খারাপ কিছু বলবা না। মুসলমান, এক কাপ চায় বিক্রি হয়, হয় না বাবা? এই বর্তমান ইলেকশন আপনাদের এলাকায় আছে না নাই জানি না, আমার দিয়ারা বাবা রে বাবা কয়, কে রে, আমি তো তোরে ভোট দিব না। আচ্ছা বাবা ঠিক আছে, তুমি ভোট আমারে না দিস, আয় আগে এক কাপ খাইয়ে নাও, আয় আগে খাইয়ে নাও এক কাপ। এক কাপ খাওয়ার পরে কয়, এই কলজাটা শীতল হয়ে গেছে, যা বাবা তোরেই ভোট দিল। চিন্তা করেন, যেই মানুষটা 5 মিনিট আগেই কইলো যে আমি তোমারে ভোট দিব না, মাত্র 5 টাকা এক কাপ ইমান বিক্রি করে ফেললো। কথা ঠিক না বাবা? যেই মুসলমান এক কাপ চা ইমান বিক্রি করে, যেই ইমান গোটা পৃথিবীতে পাওয়া যাবে না। মানুষের জবানের এত দাম, মানুষ যদি অনুভব করত, মানুষ যদি বুঝতো, এই জবান দিয়া মানুষ মিথ্যা কথা বলতো না, বাটামাটি করতো না, চুগলখড়ি করতো না। বর্তমানে এমন সমাজ এসে গেছে, মুসলমান জমি বিক্রি করে, করে না বাবা? আমরা জমি বিক্রি করি না? যদি আপনি কারেবারে খালি টাকা কিছু দিলেন, কিছু বাকি আছে, 2, 4, 6 মাস কয়লা নিলেন না, জমির দাম তো বাড়ে। চাচা, আমি তোমার কাছে জমি বিক্রি করি। বলে, কে? আমি তোমার কাছে বন্ধক থুইছি, কি আর বিক্রি করছি? হ্যাঁ, কেরা সাক্ষী আছে? এ মুসলমান, আল্লাহ পাক জবান দিয়েছে, খেয়াল করো মুসলমান। আল্লাহ পাক বলে, বান্দা, তোমার সমস্ত শরীরটা বানাইছে আমার ফেরেশতা, তোমার এই মুখমণ্ডল বানাইছে আমার কুদরতি হাতে। সুবহানাল্লাহ। আমার ফেরেশতা বলল, আল্লাহ, আপনার বান্দা আদমের সমস্ত বডিটা আমি নির্মাণ করলাম, সমস্ত বডিটা আমি বানালাম, এই মুখটা কেন আমি বানালাম গো আল্লাহ? আল্লাহ জবাব দিল, ফেরেশতা, আমার আদমের আওলাদ পৃথিবীতে অগণন আওলাদ হবে, মা হবে একটা, ছেলে হবে কয়েকটা, মা হবে একটা, মেয়ে হবে কয়েকটা। তুমি যদি আমার বান্দার চেহারাটা বানাও, চেহারার প্যাচ লেগে যাবে, কোনটা মেয়ে কোনটা ছেলে কেউ টের পাবে না। সুবহানাল্লাহ। এ ফেরেশতা, হতে পারে না, আমার বান্দার এই মুখ মোবারকটা আমি আমার কুদরতি হাতে বানাবো।